কেরা পানি আনে? কি দেখুন পানি আলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান আমি আছি জিরো বাজারে, যেটা শাহনাজ নাও, যেটা শাহনাজ নাওটা পরিপূর্ণভাবে তৈরি করা হইতেছে, যেহেতু নতুন করে একটা, তা আমি সেই জায়গায় উপস্থিত হয়েছি। যেহেতু কারণ এই নাওটা শাহনাজ নাও জনপ্রিয় হয়েছে এই জন্য 3 বছর আগে তরিফ মোল্লা নামে একজন সম্মানীয় ব্যক্তি এই তার উসলে একটা নাও ছিল, আর 3 বছর বয়স হলে তার পরবর্তী আরেকটা শাহনাজ নামে নাও নতুন করে তৈরি করা হইতেছে। আমি দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। তো দেখতে থাকেন, দেখতেই পারছেন এই জায়গায় সব পরিপূর্ণভাবে জাঁকজমক করে। আর যেহেতু এই এলাকার যত সম্মানীয় ব্যক্তিগুলো একত্রিত হয়েছে, এই এলাকার খালি সম্মানীয় ব্যক্তি না, ছোট বড় সবাই একত্রিত হয়েছে এই জন্যই, কারণ এই জায়গার যেগুলো মানুষ ছিল আর সবাই এই নাওয়ার প্রতি ভালোবাসা আছে সেই জন্যে। তে আপনারা তো দেখতেই পারছেন, আর যেহেতু আর আমার কোয়ার কি কথা, সে ক্যামেরার সামনে তো দেখতেই পারছেন, আর যেহেতু এই এলাকার যত মানুষ আছে সবাই একত্রিত হয়েছে কে নিয়ে এই নাওয়ার প্রতি সবারই সম্মান জড়িত আছে, আর সবাই এই নাওয়ের বহুত ভালোবাসে সেই জন্যই। তে আমি এটাই আশা করছি, যদি ভালো লাগে সবাই আর কি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবারই দেখবার জন্য সহযোগ করে দিবেন। কারণ এই নাওয়ের প্রতি যাতে, কারণ এই নাওয়ের সাপোর্টার বহুত আছে, আর সেই জন্যই ভাবি যে সবাই যাতে এই ভিডিওটা পায়, সেই জন্য অনুরোধ করছি যাতে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পায়। আর নাওটা কিভাবে তৈরি করা হয়েছে, কিভাবে কালার কি সুন্দর হয়েছে, আমি সম্পূর্ণ দেখাইতেছি আমার এই ভিডিওর জরিয়েতে, যাতে এনে সম্মানীয় ব্যক্তিগুলোর সম্বর্ধনা অনুষ্ঠান চালাইছে, যাতে এনে আইলা পাইছে সবাই আছে, আর এই এলাকার যত সম্মানীয় ব্যক্তি সবাই একত্রিত হয়েছে, এটা তো দেখতেই পারছেন। তে আমি দেখাইতেছি সম্পূর্ণ নাও কিভাবে বানাই, কিভাবে তৈরি করছে বা কিভাবে কালার করছে, আমি সম্পূর্ণ দেখাইতেছি। নাওয়ের পরিপূর্ণ ভিডিও দেখতে থাকেন। তে দেখাইতেছে, তো সম্পূর্ণ নাও দেখতে থাকেন, এত যেহেতু রাইজের একত্রিত হয়ে আর সামনে এই যে দেখতেন উদ্বোধনী করছে বেলুন সেলুন লাগিয়া, কারণ যেহেতু নতুন নৌকা, যেটা নতুন নাও, যেহেতু তার জন্য যে এনটি জাঁকজমক করা লাগে এনটি করছে আর কি এই এলাকাবাসী। আর দেখতেই পারছেন, আর সম্পূর্ণ দেখতে থাকেন কি সুন্দর হয়েছে, যেহেতু পরম্পরা খেলা নৌকা বাইচটা, আর বর্তমান আসামে ট্রেন্ডিংয়ে চলছে, যত সবাই জানেন নৌকা বাইচ। কারণ এই নৌকা বাইচ একটা টাইমে এমন অনুভব হয় নৌকা বাইচ খেলা থাকলে যে রাষ্ট্রীয় খেলাবিলাক জানি একটা টাইমে ঘোষণাও করা হয় এরকম লাগতেছে যে, কারণ আসামে যে কটা নৌকা বাইচেছে, যত জায়গায় খেলা হয়েছে, কিন্তু আমি অলরেডি কোনো একটা খেলা বাদ দিই না, আর সব দেখাইছি আপনাকে। কারণ যে জায়গায় যেটা রাইস একত্রিত হয়, যেটা এটা কওয়ার কথা না আর কি, যে কথা ওইটা দেখে অনুভব হয় যে একটা টাইমে কি জানি খেলাটা এই রাষ্ট্রীয় খেলা বিষয়ে কি জানি ঘোষণা হয়ে যেতে পারে, এরকম আর কি মনে অনুভব হয়। তো দেখতেই পারছেন রাইজ একত্রিত হইয়া আর না সবাই এই নৌকাটা দেখতেছে বা দেখাইতেছে বা আমি দেখাইতেছি। আর সবাই এই জন্যই সকাল থেকে এই জায়গায় একগুট হয়েছে যে এই নাওয়ের প্রতি সবারই ভালোবাসা আছে। আর এই জায়গার এলাকা আছে তো সম্মানীয় ব্যক্তি ছোট বড় থেকে সবাই এই নাওয়ের প্রতি বহুত ভালোবাসা, কারণ এই নাওয়ে বহুতেরই সম্মান পাচ্ছে বা সুসম্মানে বহুত জায়গায় কিনে জয় হয়ে আছে, সেই জন্যই। আর এই জায়গার এলাকাবাসী সব এই নাওয়ার প্রতি বহুত ভালোবাসা। তো আমি দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আবার একবার কইছি, তো ঠিক আছে। দেখেন এনে দেখতে পাচ্ছেন আইলা বেসে সব, এনে সবটি নাই না হলে কিন্তু 50% আইলা বেসে সবই আছে। কারণ আইলা বেসার আমি বেশি ভালো পাই, যত বড় যত পয়সাওয়ালা মালিক থাকে কিন্তু আইলা বেসা না হইলে নাও চলে না। কারণ সবাই ওই জন্যই আমি বেশি সম্মান করি অন্তরের থেকে আইলা বেসাদের, কারণ যথেষ্ট কষ্ট করে তারা। এমন এক জায়গায় যায় যে এমন এক জায়গায় যায়, যাওয়ার পরে যারা কষ্ট হয় দুদিনকার খেলা গেলে আইলা বেসা বেশি।
ওই এম ভিতরে নয়, এম ভিতরে নয়, ক্যামেরাম্যান, ওই ক্যামেরাম্যান, এই যে গামছা
রবল রবল এই যে ধন্যবাদ আমার এই আইলা বেসা যেটা কমিটির ধন্যবাদ, যেহেতু সম্মান করছে তাতে দেখতেই পারছেন। আমি এটাই কইছি। এনে রুবুল আছে আমার সঙ্গে, এনে সম্মানীয় আইলা বেসা ভাইরা সবাই এনে সম্মান জানাইতেছে আমাকে, দেখতে পারছেন। রবল যেহেতু এই জায়গায় একত্রিত হয়েছে, এই জায়গার এই এলাকার বাসীর যত মানুষের এই নাওয়ের ভালোবাসা দেয় সবাই যত সব একত্রিত হয়েছে তা দেখতেই পারছেন। আর নৌকা আমি বহুত জায়গায় করছি, উদ্বোধনী করে আছি, কিন্তু এই জায়গায় যতগুলো মানুষ হয়েছে মনে হয় যে এই জায়গার মানুষের বেশি ভালো পায় নৌকা বাইচ। তো দেখতেই পারছেন বা একদম সকাল থেকে কিন্তু এই জায়গায় আছে, কারণ এই নাওয়ের প্রতি ভালোবাসা থাকার জন্য। তো দেখতেই পারছেন আইলা বেসে সব একত্রিত হইয়া তে কত ধরুন ড্রেস কিনছে, যেটা নাকি ইউনিফর্ম কয় নৌকার, আর কত পিনতে নাই, সবাই এক জায়গায় আছে। দেখতে পাচ্ছেন এটা নাও রইল পাশের গলই থেকে তে ওর আগে দেখাইতাছি। তো দেখতে পারছেন ভিডিওটা, যে জায়গায় রাইজের প্রতি বেশি ভালোবাসা থাকে, যে জায়গায় যে কোনো জায়গায় যদি রাইজের একত্রিত হয়ে যদি যে কোনো নৌকারে ভালোবাসে, ওই নৌকাটা কিন্তু সবের আশীর্বাদ থাকে। আর এই জায়গায় সেটা প্রমাণ পাইছি, তো সেই জন্যই বলছি যে সবই দোয়া করবেন এই নৌকা যাতে সব জায়গায় সুসম্মানে ঘুরে আসতে পারে।
যেহেতু দেখতে পাচ্ছেন এই জায়গায় যেটা নৌকার যেটা কমিটি বা সম্মানীয় ব্যক্তিগুলো আছে, এই জায়গায় আমি কিছু কথা জিজ্ঞামু ইয়াগো, তো আপনারা শুনেন ইয়াদের মুখে গুনে আমি জিজ্ঞাইতেছি বড় ভাইরে। যেহেতু বড় ভাই অন্যজনে দিব আপনার কথা দুই কিছু কথা জিগাই। তো এই নৌকা যেটা মানুষের একত্রিত হয়েছে বা সকালে গুনে যেটা নানার একত্রিত, আর যে জায়গায় নৌকার বেশি মানুষ ভালো পায় ওই জায়গায় যদি রাইজ বেশি একত্রিত থাকে, যেহেতু ওই রাইজের একত্রিত হয় বুঝন যায় যে এই নৌকার প্রতি প্রতি ভালোবাসা আছে, কারণ আমি এনেই বুঝছি। তো এই যে মানুষ যে একত্রিত হয়েছে, আপনারা সব এলাকাবাসী যে একখান হয়েছেন, এই নৌকার প্রতি আনেক যেটা ভালোবাসা ওটা তো দেখেই বুঝছি, কিন্তু এই কথাটা জিজ্ঞাইতেছি যে এই নৌকা যে নতুন করে যে তৈরি করলেন, যেটা আগের নাওটা আর এই নাওটা বানানোর পথে ডিফারেন্স হয়েছে না, বা আগেরটা কয়াত বা এটা কয়াত, এই কথাটা কোন?
আগের আমাকে এক হাত নাও বড় হয়েছে, তার চেয়ে আমাকে নাওটা বহুত সুন্দর হয়েছে, বহুত ঢক হয়েছে, আমরা সবাই আনন্দিত হয়েছি।
আগেরটা কয়াত ছিল
আগেরটা ছিল 72 হাত, 73 হাত,
আর এটা এক হাত ডিফারেন্স হয়েছে। কিন্তু আমিও দেখছি আগের নাও থেকে এই নাওটা বহুত বহুত উন্নত হয়েছে। তে আমিও চাই এই এলাকার বাসী যেটা মহব্বত যেটা ভালোবাসা দেখে আমিও বুঝছি যে আমিও চাই, আমিও সবের এই দোয়া, সবেরই অনুরোধ করি যাতে দোয়া করবেন এই এলাকার বাসী জানি এই নৌকার নিয়ে যে কোনো জায়গায় সুসম্মানে ফিরে আসতে পারে। আর এই নৌকা যেটা দেখাইলাম আর যেটা দেখতে পাচ্ছেন আর বহুত বহুতই সুন্দর হয়েছে আর কি। তে এইটি কয়া আমি ভিডিও আরেকজন মানুষের সম্মানীয় ব্যক্তি তারে কিছু কথা শুনতেছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তে কথা হয়েছে কি, আমি একজনের অনেক সম্মানীয় ব্যক্তির জায়গায় শুনলাম, কিন্তু তাদের কাছে কিছু কথা জিগাই যে এই নৌকাটা যে আজকে যে শুভ উদ্বোধনী, যাতে এই শুভ উদ্বোধনীর মধ্যে ইয়ার মধ্যে কোনো খেলা আছে নাকি? যেহেতু খেলা আছে তাই না, ওই খেলার মধ্যে ওই খেলায় অংশগ্রহণ করবেন দেখে কি জানি এই বোতল খারাপের মধ্যে তথাপি কিন্তু এই নৌকাটা আজকে শুভ উদ্বোধনী, তাই না?
খেলা আছে, হ্যাঁ। আমাকে এই শাহনাজ নাও তার মানে মেডিকুচি মেম্বর ঘাট খেলা আছে, এই খেলার মধ্যে আমাকে নাওটা তার মানে নিয়ে যাবো,
এ মহিবুল ভাই না
অংশগ্রহণ
অংশগ্রহণ করব। হ্যাঁ, যাই হোক, এই শাহনাজ নাওয়ের সম্পাদক আমি। হ্যাঁ, বহুত রাইজ হয়েছে, বহুত আনন্দিত হয়েছি। হ্যাঁ, অত মানুষ হয়েছে যে আমি ভাবতেই পারি নাই, খুব আনন্দিত আমি আর কি।
মানুষের এই এলাকার বাসী একত্রিত হয়ে আমিও মনে হয় আনন্দিত হয়েছি এই জন্য, কারণ নার প্রতি ভালোবাসা না থাকলে এই জায়গায় অত মানুষ একত্রিত হইতো না। যেহেতু একটা কথা কি, রাইজের কাছে আপনি কি চান?
রাইজের কাছে মহান আনন্দ তো চাই আমি,
রাইজের কাছেও চাইন যে মানুষে আশীর্বাদ করুক, যাতে না।
আশীর্বাদ করুক যাতে আমার শাহনাজ নাওটা বিজয় হইতে পারে।
ধন্যবাদ, মূল্যবান কথা কইছে তার জন্য।
কালো ভাই আছে বহুত দূর থেকে মিস্ত্রি, ওটা ইয়ার কাছে
আরেকটা মিস্ত্রি আছে, কিন্তু ভিডিওটা অল্প লং হইলে অসুবিধা নাই, কিন্তু কে নিগা এনে একটা মিস্ত্রি আছে না, ওর মিস্ত্রির কাছে কিছু কথা জিজ্ঞামু, দেখতে থাকেন।
কালু ভাই একটা মিস্ত্রি, কালু ভাইয়ের কাছে দু এক কথা জানে না।
তে আমি কই মিস্ত্রি ভাই, এই যে যেটা নাওটা বানাইলেন, নাওটা তো বহুত মিস্ত্রি যদি নাওর পর নাও বানাই তখন কামের পর কাম করে নেবো। এই নাওটা যে বানাইলেন, যেহেতু আপনি কি এনকার কি হেড যেটা গ্রুপ মিস্ত্রি তো একজনে বানাই নাই, কমসে কয়জনে মিলে। তো এনেকার মিস্ত্রি হেড কেরা আছিল আর
হেডা সালাম ফকর ভাই।
এইয়া হন তে ব্যাক মিস্ত্রি মিলে আমি কতটা করে গাইতাছি, যেহেতু এই জায়গায় যেটা রাইস এলে একত্রিত হয়েছে নাওর প্রতি ভালোবাসা থাকার জন্য, কিন্তু এই যে এই নাওটা যে আপনারা বানাইছেন,
হ্যাঁ ভালো।
কে রে বাকু আয় মামু আয় তোরা এই আয়।
এই নাওর প্রতি রাইজের কাছে আপনারা কি চান?
রাইজের কাছে আমরা
ভালোই চাই,
ভালো চান মানে আশীর্বাদ চান, যাতে এলাকার বাসীরও সম্মান থাকে, যাতে আনে গৌ যাতে এই নাওর প্রতি আনে গৌ নাম হবো, কারণ এই এলাকাবাসীর সম্মান মানে আনে গৌ সম্মান।
ভালো চাই, আশীর্বাদ চাই যে খুশি সম্মানটা থাকে।
আঙ্গুর সমান।
তো ওই বস্তুটাই রাইজের কাছে হেডে খুশি যে রাইজের কাছে কি চান।
রাইজের কাছে আমরা ভালোবাসাটাই চাই যে যাতে যাতে আইজের সন্তুষ্ট হয় এই বস্তুটা দিয়ে।
হ্যাঁ সন্তুষ্ট। ঠিক আছে, আমি শেষ করছি আর কি। ভিডিওটা বহুত লং হইলেও খারাপ পাই না, ভিডিও সম্পূর্ণ দেখবেন তাহলে ভালো লাগবে। ঠিক আছে, শেষ করছি, আল্লাহ হাফিজ।
প্লান ছাড় দাও।
ভাই।
আগে পানতে না
আগে নাও ঘুরাই।
হ্যালো বন্ধুরা, যেটা দেখতে পেলেন শাহনাজ নাও আজকে শুভ উদ্বোধনী হলো। এই নাওয়ের একটা প্রতিভা আছে, যেহেতু জারি গান, আর এই জারি গানটা ভিডিওটা লং হওয়ার জন্য দিলাম না, এই পাবেন এটা নেক্সট ভিডিওতে।